দেখে আসি একটা চাপড়ি অটোওয়ালার ক্ষমতা ও একটা দামড়া মাদ্রাসা পড়ুয়া কুলাঙ্গার মেয়ের প্রেম কাহিনী।
যারাই দেহ কেউ কিছু করার নাই।
ও আচ্ছা, যারাই দেখো কেউ কিছু করার নাই, আপনার এত ক্ষমতা অটোওয়ালা ভাইয়া।
আমার পোলাপান কম না এলাকার ভিতরে।
ও আচ্ছা, এলাকার মধ্যে আপনার অনেক পোলাপান, বুঝতে পারছি আপনার অনেক ক্ষমতা মিস্টার অটো।
কোনো সমস্যা হলে খালি একটা ফোন দিমু, হাজার হাজার পোলাপান আয় পড়বো না এলাকার।
আপনাকে দেখে মনে হয়।
হ্যাঁ কুলাঙ্গার আপু, তোমার মিস্টার অটোওয়ালা প্রেমিককে দেখেই মনে হয় তার কত ক্ষমতা, এক ফোনে হাজার হাজার পোলাপান আসবে।
আমি বলে সমস্যা কি আমার লগে?
আর বলো মিস্টার কুলাঙ্গার আপু, এত ইস্টাবলিশড একটা ছেলের সাথে প্রেম করতে আপনার প্রবলেম কি?
সমস্যা হতে পারে, একটা মেয়ে কি একটা ছেলের সাথে এত তাড়াতাড়ি প্রেম করতে পারে?
এই কিছু দামড়া মার্কা বোরকা পরা মেয়েদের জন্য আজকে মেয়েদের সম্মান নষ্ট। তারা হালালভাবে প্রেম করে, হাত মোজা পা মোজা পত্তা করে তারা হালালভাবে প্রেম করে। কুলাঙ্গার মেয়েগুলোর জন্য আজকে বোরকা পরা মেয়েদের অসম্মান হচ্ছে।
আমার মন না, ডাইরেক্ট সামনে বসে লই আমরা।
আর এই অটোওয়ালার বাচ্চাকে ওর বাবা মা অটো কিনে দিছে ভাড়া মারার জন্য, আর ও কি করে অটো দিয়া একটা দামড়া মেয়েকে পটাইয়া প্রেম শুরু করছে। আবার তার কত পাওয়ার।